আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। সাথে আছে আমি মাসুদ রানা। দর্শক, আজকে আমি চলে আসছি চাঁদপুর জেলার দক্ষিণে হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়ন পরিষদের আওতাধীন চরভৈরবী লঞ্চঘাট। আজকে আপনাদের দেখাবো চরভৈরবী লঞ্চঘাটের প্রাকৃতিকভাবে ঘোরাটা A one mini Chinese restaurant. A one mini Chinese রেস্টুরেন্টে কী কী ধরনের খাবার পাওয়া যায় সকল ডিটেলস থাকছে মূলত এই ভিডিওতে। সাথে থাকুন আমাদের চরভৈরবী ফেসবুক পেজে।
সাথে থাকুন চরভৈরবী আমার বাড়ি ফেসবুক পেজ।
তো আমাদের সাথে যিনি পাশে আছেন ইনি হচ্ছেন এ ওয়ান মিনি চাইনিজ রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ আলামিন সোহেল। তো আমরা কাকার কাছে জানতে চাইবো যে এই রেস্টুরেন্টে তারা কি কি ধরনের খাবার সার্ভিস দিচ্ছে পাবলিকের জন্য, তো তাদের খাবারের মানগুলো কিরকম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আপনাদের কাছে আসছি, এটা হচ্ছে, আমি আবারও ডিটেলস বলছি, চাঁদপুর জেলার দক্ষিণে হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়ন পরিষদের আওতাধীন চরভৈরবী লঞ্চঘাট A one mini Chinese restaurant. এটা হয়তো আমরা অনেকেই নেটে দেখছি, কিন্তু অনেক পর্যটক আসে এখানে। আপনাদের এখানে কি কি ধরনের খাবার পাওয়া যাচ্ছে আমি শুনতে চাই আপনার মুখ থেকে।
আমাদের এখানে Indian food, Chinese food, Bangla food, তারপর যে কোনো বার্থডে বার্থডে অনুষ্ঠান, বিবাহবার্ষিকী, পিকনিক আয়োজন করা হয়। আর আমাদের রানিং ফুডগুলো বেশি, রানিং বেশি ফুড হলো আমাদের চাইনিজ ফাস্ট ফুড, বাংলা কম। আমাদের মেনুতে যা আছে পিৎজা, পাস্তা, তারপর বার্গার, এরপর আছে ফ্রাইড রাইস, খিচুড়ি, বিরিয়ানি, আহ, অনেক রকমের জুস আছে, অনেক খাবার,
যেগুলো মানে দর্শক আপনাদের আপনাদের দর্শক যেগুলো খাবারের মেনু তালিকা দেখে, মানে যে খাবারগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল নাই সেগুলো দর্শক যদি চায়, মানে কাস্টমার যেটা আপনার কাছে চায়, আপনি কি সেটা মুহূর্তে দিতে পারেন?
একশো বিশ প্লাস খাবার। এই মুহূর্তে দিতে পারে ইনস্ট্যান্ট তৈরি করি আমরা, প্রত্যেকটা খাবার ইনস্ট্যান্ট তৈরি করি।
তো আপনাদের এখানে যে মানে আমাদের কাস্টমারগুলো আসে তাদেরকে আপনারা কিরকম সেবামূলক আর কি দেন?
সেবামূলক হলো আল্লাহর রহমত, সর্বোচ্চ সেবা, আর সকল নিরাপত্তার সহিত সেবা দিই, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করি, আহ, ভদ্রতার সহিত আল্লাহর রহমত।
তো দর্শক আপনারা শুনতে পারছেন এ ওয়ান মিনি চাইনিজ রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ আলামিন সোহেল কাকার সাথে আমি কথা বলেছিলাম। তিনি বলছে এইখানে কাস্টমারের সকল সার্ভিস অ্যাভেলেবেল আছে বলতে আপনাদের মূলত হচ্ছে যেটা আপনাদেরকে নিরাপত্তার সহিত, যেমন আপনি আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছেন, আপনাদেরকে সেভাবেই তারা কিন্তু আপ্যায়ন করবে এবং কি তারা তাদের যে স্টাফগুলো আছে তাদেরকে মূল্যায়ন করবে। তো আমরা এ ওয়ান মিনি চাইনিজ রেস্টুরেন্টের পরিচালক আলামিন সোহেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকে সাক্ষাৎকারটি দেওয়ার জন্য। তো দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এ ওয়ান মিনি চাইনিজ রেস্টুরেন্টের প্রাকৃতিকভাবে ঘুরে ওঠা সৌন্দর্যগুলো। তো সাথে থাকুন আমাদের মূলত ভিডিওতে।
জি।